Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডে খুব সুন্দর একটি কাজ শিখব, যে কাজটি আপনার প্রায়ই দরকার পড়ে। তার আগে আমি একটু ছোট্ট কথা বলি। এখানে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে দুটো জাদুর মতো কাজ শিখে রাখুন, এমএস ওয়ার্ডে সবাই মাস্টার বলবে। এটা হলো সেই ভিডিওর থাম্বনেল, যদি দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন। এখানে কিন্তু সুন্দর দুটো ট্রিক শেখানো হয়েছিল এমএস ওয়ার্ডে, সত্যিই আপনার খুব কাজে লাগবে এবং এটা কিন্তু প্রায় দরকার পড়ে। তো এই ভিডিওটা যখন আমি বানাই, বানানোর ঠিক পাঁচ দিনের মধ্যে কিন্তু এই ভিডিওটাতে দশ হাজার ভিউজ চলে আসে। আমি একটু দেখাই ভালো করে, এই যে ভিউজ দেখুন, দশ হাজার ভিউজ চলে এসছে। আমি এই ভিডিওটা যখন মানে তৈরি করছি, আপলোড করব বলে, তখন কিন্তু এটা দশ হাজার ভিউজ আপাতত, এখন দশ হাজার ভিউজ ছাড়িয়ে যাবে এর পরেও, তো দশ হাজার ভিউজ চলে এসছে। তো আমার যেটা বলার বিষয়, এই দশ হাজার ভিউজের মধ্যে অনেকে কমেন্ট করেছেন অনেক কিছু, প্রত্যেকের কমেন্টের কিন্তু অ্যান্সার দেওয়া হয়েছে। আপনিও যদি কমেন্ট করেন এই ভিডিও দেখার পর যদি কিছু কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনারও কিন্তু অ্যান্সার দেওয়া হবে, প্রত্যেকেরই অ্যান্সার দেওয়া হয়। তো একজন দর্শক শ্রোতা উনি যেটা কমেন্ট করেছেন যে স্যার দু নাম্বার ট্রিক্স, আমি দুটো ট্রিক্স আমি শিখিয়েছিলাম, তো উনি দু নাম্বার ট্রিক্সের কথা এখানে বলেছেন, শেখ সাবির ওনার নাম, যাই হোক। তো স্যার দু নাম্বার ট্রিক্স উল্টো করে ব্যবহার করা যাবে কি, মানে নামের আগে যদি মিস্টার বসানো না থাকে, এই যে আমি একটা দেখাই আপনার ক্লিয়ার হবে, এই যে নামের আগে যে মিস্টার বসানো আছে, আমি যে ভিডিওটা এই যে ভিডিওটা আমি বানিয়েছিলাম, এই ভিডিওতে আমি যেটা বলেছিলাম যে নামের আগে যদি মিস্টার থাকে এবং আপনাকে যদি বলা হয় যে এই মিস্টারগুলোকে তুলে দিতে, শুধু নামগুলো থাকবে, তো আপনি এক ক্লিকে সেগুলো কিভাবে তুলবেন, আমি কিন্তু এই ট্রিক্সটি ওই ভিডিওর মধ্যে দিয়ে আমি দেখিয়েছিলাম। তো আজকের যে ট্রিক্সটা আমি শেখাবো, যে এই যে মিস্টারগুলো রয়েছে, আমি আগের ভিডিওয় দেখিয়েছিলাম মিস্টারগুলো কিভাবে তুলে দিতে হয়। আজকে আমি দেখাবো যে মিস্টারগুলো আপনি এক ক্লিকে কিভাবে নিয়ে আসবেন নামের আগে, কেমন। তো আমি আগে যদি দেখে না থাকেন একবার দেখিয়ে দিই, অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন, দুটো ট্রিক্স শেখানো ছিল। তো আমি দ্বিতীয় ট্রিক্সটা এখানে দেখিয়ে দিচ্ছি, এই মিস্টারগুলোকে আমি এক ক্লিকে কিভাবে তুলব। তার জন্য আমি এখানে কন্ট্রোল এ প্রেস করে অল সিলেক্ট করব, এরপরে কন্ট্রোল এইচ প্রেস করব। প্রেস করার পর ফাইন্ড ওয়ার্ডের জায়গায় মিস্টার কথাটি লিখবো, যেহেতু মিস্টার কথাটি আমি খুঁজছি, মিস্টার কথাটি তুলবো বলে। তো মিস্টার এখানে যেমনভাবে লিখেছি এখানেও কিন্তু আমি তেমনভাবেই লিখলাম। লেখার পরে রিপ্লেস উইথ এর জায়গায় আমাকে কিচ্ছু লিখলে হবে না, জাস্ট একটা স্পেস দেবেন, একটা স্পেস দেবেন মোটে, কেমন। এরপরে এখানে রিপ্লেস অল করে দেবেন। এরপরে দেখুন এখানে আমি নটা নাম লিখেছিলাম, তো নটা এখানে খুঁজে পাওয়া গেছে, রিপ্লেস হবে। এরপরে ইয়েস করে দিন, ওকে, কেমন। এরপর আমি এটা ক্লোজ করে দিচ্ছি। দেখুন যে নামের আগে মিস্টারগুলো ছিল সেগুলো কিন্তু এখানে তুলে দেওয়া হলো। আমি এটাই কিন্তু আগের ভিডিওয় দেখিয়েছিলাম। তো উনি কমেন্ট করেছেন যে মিস্টারগুলো আমি এক ক্লিকে কীভাবে নিয়ে আসবো। তো চলুন আজকে ওনার পরিপ্রেক্ষিতে, ওনার কমেন্টের পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটি বানানো। তো আপনিও দেখে রাখুন যে এই নামগুলো যদি থাকে এবং আপনাকে যদি বলা হয় প্রত্যেকের নামের আগে মিস্টার বসাও, বা মিস্টারের জায়গায় অন্য কিছু আপনি করতে পারেন, কেমন, যদি কারো স্ত্রী থাকে বা মিসেস থাকে, তো সেগুলো কিন্তু মানে প্রসেসটা কিন্তু একই, আমি মিস্টার দিয়ে দেখাচ্ছি। প্রয়োজন আপনাকে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করতে হবে, কেমন। সিলেক্ট করলেন, একই প্রসেস, কন্ট্রোল এইচ দেবেন এখানে।
এরপরে দেখুন আমি এখানে ফাইন্ড ওয়াটে কী লিখবো, ফাইন্ড ওয়াটে এখানে কিচ্ছু লিখবো না, যেহেতু কিছু নেই। আমি এখানে জাস্ট একটা স্পেস দেবো, একটা স্পেস দিলাম, কেমন। রিপ্লেস উইথ, এখানে আমাকে যেটা লিখতে হবে মিস্টার কথাটি এখানে আমাকে লিখতে হবে। আমি মিস্টারের জায়গায় মিসেস লিখতে পারি, শ্রী লিখতে পারি, আপনার যেটা দরকার সেটা লিখবেন। আমি মিস্টার দিয়ে আপনাদের দেখাচ্ছি, মিস্টার লিখলাম, যেমনভাবে আপনি দিতে চাইছেন নামের আগে সেইভাবে আমি দিলাম। আর ফাইন্ড ওয়াটের জায়গায় কিচ্ছু দিলাম না, শুধু একটা স্পেস দিয়েছি কিন্তু, আর রিপ্লেস উইথের জায়গায় মিস্টার লিখেছি। এরপরে দেখুন আমি এখানে জাস্ট ইয়েস ইয়েস করব, সঙ্গে সঙ্গে দেখুন এখানে প্রত্যেকের নামের, এরপর আমি এটাকে ক্লোজ করছি, দেখুন প্রত্যেকের নামের আগে কিন্তু মিস্টার কথাটি কিন্তু চলে এলো এইভাবে, ঠিক আছে। আমি এর আগে দেখিয়েছিলাম যে মিস্টার কি করে হাঁটানো যায় এক ক্লিকে, আজকে দেখালাম যে মিস্টার কি করে আনা যায় এক ক্লিকে। আশা করি বুঝতে পেরেছেন, প্রসেস একই। এরপর মিস্টারের জায়গায় আপনি অন্য কিছু দিতে পারেন। তো উনি যিনি কমেন্ট করেছিলেন এরকম কমেন্ট আপনিও করবেন, ভিডিও দেখার পরে অবশ্যই আপনার কমেন্টের পরিপ্রেক্ষিতে ভিডিও বানানো হবে। তো এই ভিডিওটি আশা করি প্রত্যেকের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য কম্পিউটারে এক্সপার্ট হওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে পাশে থাকবেন। এই ধরনের আরও ভিডিও পরবর্তীকালে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসা হচ্ছে, পাশে থাকবেন। ধন্যবাদ।